আপনি যে দল করেন যে নামে করেন যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী হাতিবাদ থেকে না শেখেন আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণ স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আমি ফাতিবাতের ওখে দিয়েছিল সেই মুখরা সেই নিয়াজ এবং নাসিরা সেই ইকবালকময় আবু সাইদ হয়ে আবার মুখ খুলে দিয়ে বুলেট সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠকিয়ে দেবে ওই বাংলাদেশে চাদাবাজি গুলো বলদের পরক্রম দেখতে পাচ্ছি না চাদাবাজের চেহারা পরিবর্তন হয়েছে কিন্তু চাদাবাজির পরিবর্তন হয় নাই রাজনৈতিক ছত্রছায় বাংলাদেশের হাট মাঠ হাট পাকিস্তান স্ট্যান্ড স্ট্যান্ড টেম্পো স্ট্যান্ড দখল করবার যে লুটপাটের রাজনীতি চলমান ছিল গত ষোলো বছর আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক ছত্রছায় নতুন নতুন ব্যানারের ক্ষেত্রে নতুন নতুন রাজনৈতিক দলের ছত্রছায় এবং নেতাদের ছত্রছায় সব জায়গা থেকে চাঁদাবাজি নতুন পরিক্রমা শুরু হয়েছে ঢাকার মার্কেটগুলোতে চাঁদার পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছে পুলিশ থেকে শুরু করে ঢাকা শহরের বিশ লক্ষ হকারদের কাছ থেকে এই নতুন রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করতে হবে আমরা বলছি বন্দোবস্তের পরিবর্তে যদি কেউ মনে করে থাকে বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে রেড লাইন করে দেওয়া হয়েছে হোয়াইট দিয়ে দেওয়া হয়েছে যে আওয়ামী চলে গেছে বলে রাস্তাঘাট থেকে আপনারা চাঁদাবাজি করতে পারবেন হাট ফাট মাঠ করতে পারবেন ঘাটে করতে পারবেন পাশে থেকে ইজারা দিতে পারবেন যেখানে যেখানে যাচ্ছে তাই করে চাঁদাবাজি করে সড়কে এবং বিভিন্ন জায়গায় পণ্যের দাম পরিবর্তন করতে পারবেন লক্ষ লক্ষ কোটি টাকা চাঁদাবাজি করতে পারবেন আপনাদেরকে মনে করিয়ে দিতে করুণরা যারা আবু সাইদে অত্যক্ষ হয়ে ফিরে এসে বাংলাদেশে আওয়ামী হাতিবাজকে রুখে দিয়েছিল তারাও এই নতুন রাজনৈতিক ছত্রছায় চাঁদাবাজ রুখে দেবে হাট মাঠ হাট সকলের বন্দোবস্ত i'm gonna বিশেষ ডাক্তার উঠে যাবে ফেরিওয়ালা এবং হকারদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় কোটি কোটি টাকার টেন্ডার বাণিজ্য রুখে দেবে আপনাদের রাজনীতির কবর তৈরি হবে যদি আপনারা ষোলো বছরের আওয়ামী হকমাত থেকে না শেখেন আওয়ামী রাজনৈতিক বন্দোবস্তের বিকল্প আকারে এই গণসত্থানের স্পিরিটকে ধারণ করে নতুন করে চরিত্র না বদলান নতুন রাজনৈতিক সংস্কারের সাথে নিজেদের অ্যালাইনমেন্ট তৈরি না করেন তাহলে মনে রাখবেন যারা যুদ্ধ করে জুন জুলাই আগস্টে আওয়ামী ফাঁসিবাদকে রুখে দিয়েছিল সেই মুগ্ধরা সেই নিয়াজ এবং আসিফরা সেই ইকবাল তন্ময়রা আবু সাইদ হয়ে আবার বুক খুলে দিয়ে বুলেটের সামনে সেই নতুন রাজনৈতিক ক্রিমিনালদেরকে ঠেকিয়ে দেবে বাংলাদেশে ছয় কোটি তরুণের রজু নতুন যে রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা স্বপ্ন তৈরি হয়েছে এই আকাঙ্ক্ষার সাথে আমরা কোনোভাবে বেইমানি করতে দেব না এই স্বপ্নের সাথে গাদ্দারি করতে দেব না আপনি যে দল করেন যে নামে করেন যদি না বদলান আপনাদের ইতিহাস হাসিনার মতো হবে আপনাদের ইতিহাস আওয়ামী লীগের মতো হবে

এই আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক বন্দোবস্তের উপরে ভিত্তি করেই আগামী দিনের বাংলাদেশ পরিচালিত হবে সংস্কার কার্যক্রম পরিচালিত হবে নির্বাচন হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এটাই হচ্ছে জনগণের ম্যান্ডেট এটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ম্যান্ডেট এই ম্যান্ডেট গণ অভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার আছে আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং সেটা করবার জন্য যা যা করণীয় সেগুলো যদি না করেন তাহলে আমরা প্রতিবাদ করতে আগের মতো লড়াই সং সংগ্রাম করতে বাধ্য হব এবং অতি বিলম্বে সময় ক্ষেপণ না করে আপনাদের আহ্বান করছি গণতদন্ত কমিশন করেন যত লোক শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের ক্রিমিনালদেরকে আইডেন্টিফাই করেন তাদের জীবনের গল্পগুলো আইডেন্টিফাই করেন মানুষকে জানান এটাই হচ্ছে আগামী দিনের উত্তর প্রজন্মের কাছে নতুন বাংলাদেশ গড়বার আমাদের যে ওয়াদা সেই ওয়াদা এই ওয়াদার বাইরে কোনো অন্তর্বর্তীকালীন সরকারের ম্যান্ডেট থাকবে না প্রধান উপদেষ্টার সাথে আমাদের যখন মিটিং হয়েছে আমরা বলেছি যে আপনি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ করেছেন কিন্তু আপনি এক নম্বর কাজটা এখনও করেন নাই সেই কাজটা হচ্ছে এই মনসুনা প্রাইজিংয়ে যারা প্রাণ দিয়েছেন আহত হয়েছেন প্রতিবন্ধী হয়েছেন তাদেরকে সুস্থ চিকিৎসার ব্যবস্থা করা সুস্থ হয়ে উঠবার ব্যবস্থা করা পরিবারগুলোকে পুনর্বাসন করবার ব্যবস্থা করা এবং কারা কিভাবে কোন পর্যায়ে আন্দোলনের শহীদ হয়েছেন খুন হয়েছেন সেগুলোর বিচারের ব্যবস্থা করা এই বিচার ব্যবস্থার একটা মডেলও আমরা প্রস্তাব করেছিলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যে মডেলে হয় সেই মডেলে পাবলিক গণশুনানির মতো করে একটা উন্মুক্ত শুনানি হতে হবে যেখানে জুন জুলাই আগস্টে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি এবং এই শুনানি যেটা হবে সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হতে হবে তাহলে যেটা হবে শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার না বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন শুনতে পারবেন কিন্তু আমরা দেখলাম দুঃখজনক গত তিন মাস একশো দিন পেরিয়ে যাওয়ার পরেও এই অন্তর্বর্তীকালীন সরকার এই শহীদদের তালিকা প্রণয়ন করা কি পরিমাণ মানুষ আহত হয়েছেন এবং প্রতিবন্ধী হয়েছেন অন্ধ হয়েছেন তাদেরকে নিয়ে যে একটা গণতদন্ত কমিশন করবার প্রয়োজন ছিল সেই কমিশনটা এখনো করেন নাই আমরা বারবার বলছি এবং এখনো অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন তাহলে আরো পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুন আপ্রাইজিংকে এই বাংলা বসন্তকে ক্ষতিগ্রস্ত করবে আপনারা ভুলে যাবেন না যারা কোনোদিন মিছিল করেন নাই যারা কোনোদিন খাম ঘাম ঝরান নাই যারা কোনোদিন রক্তাক্ত হন নাই যারা গুলিবিদ্ধ হন নাই রাবার বুলেট খান নাই তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজ করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার হাজারশবিদের রক্ত জড়িয়ে আছে যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন মন্ত্রীর ফ্লাগ নিয়ে দামি দামি কালো গ্লাসলা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে তারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল ইতিহাস একটা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে তাই আমরা বলছি শুধু আহত নিহত পরিবার না শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই রায়ের বাজার বদ্ধভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে সেই মানুষগুলোর পরিচয় নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায় নাই শত শত পরিবার এখনো লাশ যেমন বুঝে পায় নাই কবরের ঠিকানা বুঝে পায় নাই তাদের মৃত্যুক্ষণ দিনক্ষণ পর্যন্ত বুঝে পায় নাই ঠিক একই বাস্তবতা কিন্তু আমাদেরকে গত ষোলো বছরের গুম খুন আর ফাঁসিবাদের শাসন ব্যবস্থাকে স্মরণ করিয়ে দিচ্ছে